হজরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন পরেজগার মানুষ। তিনি এক নদীর কিনারায় বসবাস করত। যুবক বয়সে দিনমজুরি করে সংসার চালাতেন। কখনো হারাম জিনিস কোনো ভক্ষণ করতেন না। সবসময় তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতেন এবং সৎ পথে থাকতেন। হঠাৎ তিনি একদিন অসুস্থ হয়ে পড়লেন। একদিকে পেটের ক্ষুধা, অন্যদিকে শরীরের অসুস্থতা তাকে চিন্তিত করে তুলল। আসলেই এটা ছিল আল্লাহ তাআলার পরীক্ষা। একদিন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কাজের প্রয়োজনে রওনা হলেন। যেতে যেতে তিনি কোনো এক নদীর কিনারায় গিয়ে হাজির হলেন। কয়েকদিন অনাহারে থাকার কারণে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়েছে, তাই তিনি সেখানে বিশ্রাম নিচ্ছিলেন। কিছুক্ষণ পর তিনি পানি পান করার জন্য নদীর একেবারে কিনারায় গিয়ে হাজির হলেন। ঠিক সেই সময় দেখলেন কোথা থেকে একটি আপেল নদীর স্রোতে ভেসে আসছে। এটা দেখে আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি সেই আপেলটি তুলে নিলেন। ক্ষুধার যন্ত্রণা এতটা তীব্র হয়ে উঠেছিল যে তিনি কোনো কিছুই চিন্তা করলেন না। ক্ষুধার্ত থাকার কারণে আপেলটি খেয়ে পেট ভরে পানি পান করলেন। অতঃপর তিনি আল্লাহর শুকরিয়া জানালেন। কিন্তু হঠাৎ মনে পড়ে গেল, এই আপেলটি তো আমার নয়, কোনো এক অজানা ব্যক্তির। তাকে জিজ্ঞাসা না করে খেয়ে ফেলা মানেই তো চুরি করা। তাই তিনি মনে মনে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি ক্ষুধার কারণে আপেলটি খেয়ে ফেলেছি, না জানি আপেলটি কার। এখন আমার কি হবে? কাল কিয়ামতের দিনে আমি কি জবাব দেব? এখন তো আমার সেই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে। এই চিন্তা তার হৃদয়ে ভীষণ অস্থিরতা এনে দিল। কিছুক্ষণ যাবার পর তিনি একা একা বলতে লাগলেন, যেভাবেই হোক আপেলটির প্রকৃত মালিককে খুঁজে বের করব এবং তার কাছে ক্ষমা চাইব। যদি সম্ভব হয় এর মূল্য পরিশোধ করে দেব। অতঃপর সেই আপেল গাছের মালিকের সন্ধান করতে লাগলেন। যেদিক থেকে আপেলটি ভেসে এসেছিল ঠিক তার উল্টো দিকে নদীর কিনারা ধরে যেতে লাগলেন। যেতে যেতে তিনি বহু পথ অতিক্রম করলেন। অবশেষে দূর থেকে লক্ষ্য করলেন কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। তখন তিনি সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কি বলতে পারবেন নদীর কিনারায় যে আপেল বাগান আছে এই আপেল বাগানের মালিককে? তখন তারা বললেন, ওই ব্যক্তির বাড়ি এখান থেকে কিছুটা দূরে, আগে গেলেই দেখতে পাবে। অতঃপর তিনি আবারও পথ চলতে লাগলেন। কিছু দূর যাবার পর নদীর কিনারায় একটি আপেল গাছ দেখতে পেলেন। এটা দেখে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সেখানে উপস্থিত হলেন। তিনি দেখলেন একজন ব্যক্তি বসে আছে। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাকে সালাম দিয়ে বললেন, আচ্ছা, এই গাছটি কি আপনার? লোকটি বলল, না, এই গাছের মালিক আমি নই। ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে ওখানেই এই গাছের মালিক থাকে। আপনি চাইলে সেখানে গিয়ে তার সঙ্গে দেখা করতে পারেন। অতঃপর আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আর দেরি করলেন না, ওই বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ির কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? এই কথা বলার সাথে সাথে একজন ব্যক্তি বাইরে আসলেন এবং বললেন, কি ব্যাপার, আমাকে ডাকছেন কেন? আর আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি কি এই আপেল গাছের মালিক? লোকটি বলল, জি হ্যাঁ, আমি এই আপেল গাছের মালিক। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, আপনি আমাকে ক্ষমা করে দিন। লোকটি বলল, আপনি কি অন্যায় করেছেন, কিসের জন্য ক্ষমা করে দেব? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, অনেকদিন অনাহারে থাকার কারণে ক্ষুধার তাড়নায় এই গাছের একটি আপেল খেয়ে ফেলেছি। এই গাছটি যেহেতু আপনার, তাই আপনাকে না বলে আমি আপনার গাছের ফল খেয়ে ফেলেছি, তার জন্য ক্ষমা চাইতে এসেছি। এই কথা শুনে লোকটি তার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রইলেন। লোকটি মনে মনে বলতে লাগলো, কতটা ন্যায়পরায়ণ হলে একজন মানুষ শুধুমাত্র একটি আপেলের জন্য এত দূর থেকে এসে ক্ষমা চাইতে পারে। জীবনে অনেক মানুষ দেখেছি, কিন্তু এমন সৎ ভদ্র কখনোই দেখিনি। তাকে যেভাবেই হোক আমার কাছেই রাখতে হবে। অতঃপর তিনি বললেন, আমি আপনাকে ক্ষমা করতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিতে প্রস্তুত, আপনি যা বলবেন আমি তাই করব। তখন ওই গাছের মালিক মৃদু হেসে বললেন, কয়েক বছর আমার এই আপেল বাগানে আপনার গোলামি করতে হবে। যতদিন পর্যন্ত আমি ক্ষমা না করি ততদিন পর্যন্ত আপনাকে এখানেই থাকতে হবে। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি যেহেতু অন্যায় করেছি, আল্লাহর দরবারে আমাকে জবাব দিতে হবে, তাই ক্ষমা না পাওয়া পর্যন্ত আমি আপনার কথা মেনে নিয়েছি। অতঃপর পরের দিন থেকে আপেল বাগানের কাজে নিযুক্ত হলেন। একের পর এক তিনি কাজ করতে লাগলেন। এভাবেই দীর্ঘদিন কেটে গেল। আপেল গাছের মালিক তার রূপে গুণে মুগ্ধ হয়ে গেলেন। তিনি একাকী বলতে লাগলেন, হে আল্লাহ, না জানি এই ছেলেটি কে, এমন ভদ্র নম্র সৎ মানুষ আমি কখনোই দেখিনি। সামান্য একটা আপেল খাওয়ার জন্য যে এত বছর গোলামি করতে দ্বিধা করল না, তাহলে আল্লাহর কতটুকু ভয় করে। সে শুধু দুনিয়ায় নয়, আখিরাতেরও কথা চিন্তা করে। এই কথা বলার পর তিনি সেখান থেকে চলে গেলেন। এইভাবে বহু বছর অতিক্রম করার পর একদিন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তার কাছে এসে বলল, এখন আপনি আমাকে বিদায় দিন, আমাকে ক্ষমা করে দিন, আমার বাড়ি ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। তখন ওই আপেল গাছের মালিক বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু আমার আরেকটা শর্ত আছে। যদি এই শর্ত তুমি পূরণ করতে না পারো তাহলে তোমাকে ক্ষমা করা আমার পক্ষে সম্ভব নয়। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনার আরেকটি কি শর্ত আছে? তখন ওই লোকটি বলল, আমার একটি যুবতী বিবাহের উপযুক্ত কন্যা রয়েছে, তাকে তোমার বিবাহ করতে হবে, তাহলেই আমি ক্ষমা করতে পারি। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলল, যদি বিয়ে করার পরে আপনি আমাকে ক্ষমা করেন তাহলে বিবাহে রাজি আছি। তখন লোকটি বলল, ভালো করে চিন্তা করো, আমার এই মেয়েটি বোবা, কথা বলতে পারে না, এই মেয়েটি অন্ধ, চোখে দেখতে পায় না এবং সে খোঁড়া, তুমি কি তারপরেও বিবাহ করবে? আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনি যদি এখন আমাকে ক্ষমা না করেন তাহলে কাল কিয়ামতের দিনে আমি কি জবাব দেব? আপনার প্রস্তাবে আমি রাজি আছি।
অতঃপর তাদের বিবাহ সম্পূর্ণ হল। সর্বপ্রথম আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ঘরে প্রবেশ করলেন। যেমনি সালাম দিলেন তখন অপর দিক থেকে সালামের উত্তর এলো। এমন আওয়াজ শুনে আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি চমকে উঠলেন। তিনি ভাবলেন, এই মেয়ে তো কথা বলতে পারে না, তাহলে সালামের উত্তর দিল কিভাবে? তখন ঘর থেকে বেরিয়ে শ্বশুরের কাছে এসে বললেন, আপনি তো বলেছিলেন আপনার কন্যা কথা বলতে পারে না, বোবা, তাহলে সে সালামের উত্তর দিল কিভাবে? আপনি আমার সাথে কথার খেলাপ করেছেন। তখন তিনি বললেন, হ্যাঁ, আমি বলেছি আমার মেয়ে বোবা। এর কারণ হলো জীবনে ছোট থেকে এখনো পর্যন্ত